আসসালামু আলাইকুম, ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে আহ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুল বাকি। আহ, আজকে আমাদের একজন ক্যান্ডিডেট জাপানের স্টুডেন্ট ভিসা সফলতা অর্জন করেছে, ভিএফএস থেকে ভিসা রিসিভ করেছে। তো তার সঙ্গে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দিব। আহ, সে হচ্ছে আহ, সালমা আক্তার। আচ্ছা, সালমা আক্তার, তুমি কেমন আছো?
এই তো আছেন স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং আহ, আজকে আরো অনেক বেশি ভালো আছি, কারণ তুমি ভিএফএস থেকে ভিসা সংগ্রহ করেছো। আলহামদুলিল্লাহ, তোমার ভিসা সফলতা হয়েছে। তো তোমার কেমন লাগছে আসলে ভিসা হাতে পেয়ে?
আহ সেন্সেই, আহ, খুবই ভালো লাগতেছে। আহ, অনেকদিন আহ, দীর্ঘ আহ, কয়েক মাস পর এত স্ট্রাগল করার পরে আপনার আহ, ভিসাটা হাতে পাইছি, অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আহ, তুমি আমাদের সকলের উদ্দেশ্যে তোমার ভিসাটা যদি একবার দেখাইতা সবাইকে। আহ, সালমা আক্তার, তো আহ, তুমি একটু আমাদের ইয়ে সম্পর্কে বলবা যে তুমি এখান থেকে কতটুকু সাপোর্ট পেয়েছো ডকুমেন্টের ক্ষেত্রে, আহ, আমাদের ডিসকভারি সাপোর্ট সেন্টার বা আমাদের ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার তোমাকে কতটুকু সাপোর্ট দিয়েছে, সবসময় পাশে ছিল কিনা, হ্যাঁ, একটু যদি বলতা।
জি সেন্সেই, আলহামদুলিল্লাহ, আহ, আমি সবার কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছি। আর ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে স্পেশাল সেন্সেই আপনার কাছ থেকে তো আমি অনেক ইয়ে পাইছি সাপোর্ট, আর সবার কাছ থেকে আমি সাপোর্ট পাইছি ভালো।
আচ্ছা,
আর
তো আম, আমাদের এখানে আহ, থেকে তুমি যে সাপোর্ট পেয়েছো, তো ভবিষ্যতে যারা আমাদের এখানে আবার আসতে চায় বা যারা আমাদের এখানে ফাইল প্রসেস করতে চায়, হ্যাঁ, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা বা তোমার?
তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা এখানে আসলে ওই ভালোটা সাপোর্ট পাবে, আহ, তাদের ফাইল প্রসেসিং ভালো হয়, দেন হচ্ছে তাদের আহ, সবকিছু থেকে সাপোর্ট পাওয়া যাবে ভালো।
তো সালমা আক্তার, তোমার আহ, ভবিষ্যতের আহ, সামগ্রিক আহ, সফলতা কামনা করছি। আহ, তুমি জাপানে যাও এবং আহ, তোমার স্বপ্নগুলো বাস্তবায়ন করো। আহ, ইনশাল্লাহ আমাদের এখান থেকে দোয়া, ভালোবাসা এবং জাপানে যাওয়ার পরে পরবর্তীতে তোমার যত ধরনের আহ, সুযোগ সুবিধা আছে বা আমাদের এখান থেকে আমরা যতটুকু পারি আমরা তোমাকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। তো আহ, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য এবং ফাইল প্রসেস করার জন্য। আহ, আহ, শুভেচ্ছা রইলো। আসসালামু আলাইকুম। আচ্ছা, যারা আমাদের এখানে আসতে যাচ্ছেন বা ফাইল প্রসেস করবেন স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, আহ, তারা আমাদের এখানে অবশ্যই আসতে পারেন। আমাদের এখানে আহ, শুধুমাত্র ফাইল প্রসেসিং না, সব ধরনের সুযোগ সুবিধা এখানে দেওয়া হয়। এবং শুধু তাই না, জাপানে যাওয়ার পরেও তাদের আহ, সকল ধরনের আহ, বিপদ আপদ এবং আহ, ক্ষেত্রে আমরা সাপোর্ট দিয়ে থাকি। আহ, আমাদের আহ, জাপানেও ডিসকভারি সাপোর্ট সেন্টার আছে, সেখান থেকে তাদের সব- সকল ধরনের সুযোগ সুবিধা দেখা হয়। আহ, পাশাপাশি আমাদের এখানে খুব সাবধানতার সাথে ফাইলগুলো প্রসেস করে করে থাকি আমরা। তো সেক্ষেত্রে নিশ্চিন্ত আপনারা এখানে আসতে পারেন। আমাদের ল্যাঙ্গুয়েজ কোর্সের ভর্তি এখনো চলমান, অনলাইন এবং অফলাইন দুটোতেই। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখানে আহ, ধৈর্য সহকারে আহ, ভিডিওটা দেখার জন্য। এবং আহ, অবশ্যই আপনারা যারা আসতে চান তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আহ, এখানে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।